আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Sabikun Nahar. আমি তোমাদের জন্য আজ বাংলাদেশ ও বিশ্ব পরিচয় চতুর্থ শ্রেণীর 2025 সালের অধ্যায় 10 এশিয়া মহাদেশের প্রশ্ন উত্তরগুলো সমাধান করব। এতে রয়েছে ১. বৃহত্তম বাংলাদেশ, বৃহত্তম মহাদেশ। এর মধ্যে রয়েছে ক, খ, গ, ঘ। আরও রয়েছে 51 পৃষ্ঠায় ক, খ, গ, ঘ এর সাথে আমরা 88 পৃষ্ঠার যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে অধ্যায় 10-এর তার সমাধান করে দেখাবো। প্রথমে শুরু করি আমরা এশিয়া মহাদেশ, বৃহত্তম মহাদেশ। এর মধ্যে যে প্রশ্ন উত্তরগুলো রয়েছে, এসো বলি। সবাই মিলে এশিয়ার মানচিত্র দেখো এবং কয়েকটি দেশের নাম তালিকা করো। এই দেশগুলো সম্পর্কে তোমরা কে কি জানো? কাজটি শিক্ষকের সহায়তায় লেখো। তাহলে সমাধান করি। উত্তর শিক্ষকের সহায়তা আমরা নিজে নিজে করে নিতে পারি। খ, এসো লিখি। এশিয়ার জলবায়ু নিয়ে লেখো। কাজটি একজন সহপাঠীকে সঙ্গে নিয়ে করো। সবচেয়ে গরম, সবচেয়ে ঠান্ডা, সবচেয়ে শুষ্ক, সবচেয়ে বৃষ্টিবহুল। উত্তর, সবচেয়ে গরম এশিয়ার মাঝখানে মরুভূমি অঞ্চল, সবচেয়ে ঠান্ডা সাইবেরিয়া ও এর আশেপাশে এলাকা, সবচেয়ে শুষ্ক ইরান, ইরাক, জর্ডান, ইসরায়েল, সবচেয়ে বৃষ্টিবহুল ইন্দোনেশিয়া ও মালয়েশিয়া। আরও কিছু করি। সবাই মিলে এশিয়া মানচিত্রে শ্রেণীকক্ষের দেয়ালে লাগিয়ে দেশ ও সাগর মহাসাগর নামগুলো চিহ্নিত করি। শিক্ষকের সহায়তা নিজে নিজে করব। গহ, যাচাই করি। মানচিত্র দেখে বাম পাশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল। ক, এশিয়ার দক্ষিণে, খ, এশিয়ার উত্তরে, এশিয়ার পূর্বে, এশিয়ার পশ্চিমে। বাম পাশে রয়েছে ইউরোপ, আর্কটিক মহাসাগর, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর। উত্তর, এশিয়ার দক্ষিণে ভারত মহাসাগর। খ, এশিয়ার উত্তরে আর্কটিক মহাসাগর। গ, এশিয়ার পূর্বে প্রশান্ত মহাসাগর, এশিয়ার পশ্চিমে ইউরোপ। এখন আমরা পরিচ্ছেদ 2 51 পৃষ্ঠার সমাধানগুলি করি। ক, এসো বলি।
এশিয়ার মহাদেশে কি কি সম্পদ আছে শিক্ষকের সহায়তায় শ্রেণীতে আলোচনা করো। উত্তর, এশিয়ার মহাদেশে যেসব সম্পদ আছে: খাদ্যশস্য, ধান, গম, ভুট্টা, নারিকেল, মশলা ইত্যাদি। অর্থকরী ফসল, পাট, তুলা, রবার, চা, তামাক ইত্যাদি। খনিজ দ্রব্য, কয়লা, খনিজ তেল, প্রাকৃতিক গ্যাস ইত্যাদি। শিল্প, লোহা ও ইস্পাত, বস্ত্র, পশম, কাগজ, ঔষধ ও পাট। খ, এসো লিখি। খাদ্যশস্য ও অর্থকরী ফসলের মধ্যে পার্থক্য। দুটি পার্থক্য হলো, যেসব ফসল প্রধানত খাদ্য হিসেবে ব্যবহার করার জন্য চাষাবাদ করা হয় তাকে খাদ্যশস্য বলে। অর্থকরী ফসলের মধ্যে রয়েছে যেসব ফসল অর্থনৈতিকভাবে লাভবানের জন্য চাষাবাদ করা হয় তাকে অর্থকরী ফসল বলে। 2. অল্প পরিসরে চাষাবাদ করা। 2. বিশাল এলাকা জুড়ে চাষাবাদ করা। উদাহরণ ধান, গম ইত্যাদি। উদাহরণ পাট, চা ইত্যাদি। গ. আরও কিছু করি। এশিয়া বনভূমিতে বাঘ, হাতি, হরিণ, বানর ও বিভিন্ন ধরনের সাপ পাওয়া যায়। এই প্রাণীগুলো ছবি সংগ্রহ করো ও এশিয়া মানচিত্রে ঘিরে এদের ছবি দেয়ালে সাজিয়ে দাও। উত্তর, এশিয়ার বনভূমিতে বাঘ, হাতি, হরিণ, বানর ও বিভিন্ন ধরনের সাপ পাওয়া যায়। এগুলো ছবি সংগ্রহ করে এশিয়া মানচিত্রে ঘিরে সাজানো হলো। ছবিটা মিলাই এইভাবে আমরা নিজেরা নিজেরা করে নিতে পারি। গহ নম্বর রয়েছে যাচাই করি, উপযুক্ত শূন্যস্থানে সঠিক উত্তরটা বসাই। এশিয়া সবচেয়ে বেশি উৎপন্ন হয় ধান ও গম। এখন হচ্ছে 88 পৃষ্ঠার বোর্ড বইয়ের মধ্যে যে প্রশ্ন অনুশীলনী নমুনাগুলো রয়েছে অল্প কথা উত্তর দাও। বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশের দুটি দেশের নাম। উত্তর, বাংলাদেশ ব্যতীত এশিয়া মহাদেশের দুইটি দেশের নাম হলো ভারত ও পাকিস্তান। এশিয়া মহাদেশের পাশে অবস্থিত দুটি সাগরের নাম হলো, এশিয়া মহাদেশে অবস্থিত দুটি সাগরের নাম 1 ভারত মহাসাগর ও 2 প্রশান্ত মহাসাগর। এশিয়ার দুইটি প্রধান ফসলের নাম ধান ও পাট। এশিয়া মহাদেশে দুইটি প্রাণীর নাম, এশিয়া মহাদেশে দুটি প্রাণীর নাম হলো বাঘ ও হাতি। প্রশ্নগুলো উত্তর দাও। এশিয়া বিশ্বের বৃহত্তম মহাদেশ কেন? নিম্নলিখিত কারণে এশিয়া বিশ্বের বৃহত্তম মহাদেশ। পৃথিবীর মোট স্থলভাগের প্রায় 3 ভাগ 1 ভাগ এলাকা জুড়ে এশিয়া মহাদেশ অবস্থিত। এই মহাদেশের জনসংখ্যা অন্যান্য মহাদেশের চেয়ে অনেক বেশি। পৃথিবীর প্রায় 60 ভাগ লোক এ মহাদেশে বাস করে।
এশিয়া জলবায়ু প্রকৃত বর্ণনা করো। উত্তর, এশিয়া মহাদেশে বিভিন্ন অঞ্চল জলবায়ু বিভিন্ন ধরনের। এশিয়ার মাঝখানে আছে মরুভূমি। মরুভূমি আবহাওয়া খুব গরম। এশিয়ার উত্তরে সাইবেরিয়া অবস্থিত। এ অঞ্চলে ঠান্ডা ও তীব্র শীতে তুষারপাত হয়। কোনো কোনো শুষ্ক অঞ্চলে শীতকালে বৃষ্টি হয়, কিন্তু গ্রীষ্মকালে বৃষ্টি হয় না। Iran, Iraq, Jordan, Israel, Indonesia ও মালয়েশিয়া সারা বছর তাপমাত্রা বেশি থাকে ও বৃষ্টিপাত হয়। আজ আমাদের এ পর্যন্তই শেষ। আমরা পরবর্তীতে আরও অনেক পড়া নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।